মহিষাদল অমৃতবেড়িয়া মায়াচর দুই প্রান্তে দুটি নৌকা রাখার দাবিতে তৃণমূলের বিক্ষোভ। রূপনারায়ণ নদের পূর্ব প্রান্তে মায়াচর দ্বীপ, পশ্চিম প্রান্তে রয়েছে অমৃতবেড়িয়া জেটিঘাট। এই জেটিঘাট থেকে মায়াচর পর্যন্ত জলপথে প্রায় তিন কিলোমিটার ফেরি সার্ভিস চালু চলাচল করে। দ্বীপের মাঝখানে চর জেগে উঠেছে। মায়াচরের দিক থেকে মাঝ নদের চর পর্যন্ত নৌকা এসে ঠেকে যায়। চর থেকে নদের পশ্চিম প্রান্ত থাকা জেটিঘাট পর্যন্ত প্রায় এক কিলোমিটার গলা সমান জল যাত্রীদের পারাপার হতে হয়। এই অবস্থার পরিবর্তনের দাবিতে অবস্থান বিক্ষোভ দেখালেন স্থানীয় তৃণমূল কংগ্রেস কর্মী জনপ্রতিনিধিরা। জানা যায়, রূপনারায়ণ নদের যাত্রী পারাপারের জন্য অতিরিক্ত একটি নৌকার দাবিতে অবস্থান বিক্ষোভে ফেটে পড়লেন তৃণমূল কংগ্রেস নেতা কর্মীরা। মহিষাদল ব্লকে অমৃতবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের অফিসের ঘটনা। অফিসে ঢুকতে পারলেন না কোনো জনপ্রতিনিধি থেকে কর্মী আধিকারিক। পণ্ড হয়েছে গ্রাম পঞ্চায়েতের পরিষেবা দেওয়ার কাজ।
জবাব দাও। সাধারণ মানুষের যাতায়াতে অসুবিধা হচ্ছে, প্রধান নীরব কেন? জবাব চাই, জবাব দাও। এই জনবিরোধী প্রধানের বিরুদ্ধে, জনবিরোধী প্রধানের বিরুদ্ধে, অনুন্নয়নের প্রধানের বিরুদ্ধে, এই সার্টিফিকেটে দলবাজি করা এই প্রধানের বিরুদ্ধে, উন্নয়নে দল বিরোধী করা এই বিজেপির বিরুদ্ধে, এই মায়াচর অবিলম্বে দুটি নৌকা দিতেই হবে। মায়াচর যাতায়াত সুগম করতে অবিলম্বে দুটি নৌকা ফেরি সার্ভিস চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, সারা ভারতের খেটে খাওয়া মানুষের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বন্দে মাতরম,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম।
অবিলম্বে ফেরি সার্ভিসে দুটি নৌকা দিতেই হবে, ফেরি সার্ভিস যাতায়াত জবাব দাও, অবিলম্বে জবাব দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
নদীতে দুটো খেয়া নৌকো চালাতে হবে। সাধারণ মানুষের কষ্ট হচ্ছে, বিজেপির প্রধান চুপ কেন? জবাব চাই, জবাব দাও। জনগণের স্বার্থে দুটো নৌকা অবিলম্বে দিতেই হবে। দুটো নৌকা নদীতে চালাতে হবে। কেন দুটো নৌকা দেওয়া হচ্ছে না? বিজেপির প্রধান জবাব চাই, জবাব দাও। মায়াচরের এই ফেরি সার্ভিসে চড়াতে দুটো নৌকা অবিলম্বে দিতেই হবে। রূপনারায়ণ নদীর চরে অমৃতবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই নদীতে দুটো নৌকা দিতেই হবে। খেয়া সার্ভিসে মাজার নদীতে দুটো নৌকার মাধ্যমে ফেরি সার্ভিস চালু করতে হবে। দুটো নৌকার মাধ্যমে নদীতে ফেরি সার্ভিস চালু করতে হবে।
নদীতে দুটি নৌকা ফেরি সার্ভিস চালু করতে হবে, অবিলম্বে দুটি নৌকা দিতেই হবে। নদীতে দুটো নৌকা দেওয়ার কথা বললে প্রধান চুপ কেন? জবাব চাই, জবাব দাও। দুটি নৌকা দেওয়ার দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। দুটি নৌকার দাবিতে অমৃতবেড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের আয়োজনে আজকের এই আন্দোলন চলছে, চলবে। অবিলম্বে দুটি নৌকা ফেরি সার্ভিস দিতেই হবে। সাধারণ মানুষের কষ্ট হচ্ছে, প্রধান তুমি চুপ কেন? জবাব চাই, জবাব দাও। তার সঙ্গে রূঢ় ব্যবহার করেছেন, তাকে তিনি একটা মহিলা, তাকে অমর্যাদা করেছেন। পরবর্তীকালে মায়াচর থেকে একটা মার্চ পিটিশন আমরা জমা করেছি। এরপরে আমরা দশজন মেম্বার, তৃণমূল কংগ্রেস থেকে দুজন পঞ্চায়েত সমিতির মেম্বার এবং আমাদের আটজন গ্রাম পঞ্চায়েত স্তরের মেম্বার, আমরা প্রধানের নিকট এসে তার কাছে দরবার করি, দাবি করি যে অবিলম্বে দুটি নৌকা চালু করতে হবে। কিন্তু আমরা দেখেছি কি, প্রধান বলল হ্যাঁ করতে হবে, এরকম কি হচ্ছে? মানে তিনি প্রধান, তিনি জানেন না মায়াচরে রূপনারায়ণ নদীতে এরকম বিপজ্জনকভাবে যাতায়াত করছে। তিনি বলে সত্যি কি বন্দনাদি ওরকম কি হচ্ছে? বন্দনাদিকে প্রশ্ন করছে। তাহলে প্রধান কি জানেননি? আমি মিথ্যা বলছি না, বন্দনাদি আছে, শান্তাদি আছে, গিয়েছিল, জয়ন্তী আছে, এরা সব গিয়েছিল। সেখানে তিনি এদেরকে জিজ্ঞাসা করছেন। পরবর্তীকালে তিনি বললেন দেখছি আমি মিটিং ডাকবো। আমি বলছি মিটিং ডাকার প্রয়োজন নেই, আপনি, আমরা বিরোধী মেম্বাররা আপনাকে সাহস দিচ্ছি, অবিলম্বে দুটি নৌকা চালু করুন। কিন্তু তিনি আজ অবধি আবার নীরব। তাই আমরা গত পরশুদিন আমরা খেয়াঘাটে একটি বিক্ষোভ কর্মসূচি করেছি, সেটিও খুব সম্ভবত আজকে টিভিতে দেখাচ্ছে। তারপরেও আমাদের প্রধান মহাশয়ার টনক নড়েনি। আজকে তাই নীরব হয়ে, নিরুপায় হয়ে আমরা আজকে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। অমৃতবেড়িয়া গ্রাম পঞ্চায়েতে আমরা অবস্থান বিক্ষোভ কর্মসূচি নিয়েছি। যতক্ষণ না আমাদের দাবি এই রূপনারায়ণ নদীর বিপজ্জনক যাতায়াত বন্ধ করা, বন্ধ মিন দুটি নৌকা দ্বারা যাত্রী পরিষেবা সুগম করতে হবে, দুটি নৌকা দ্বারা ফেরি সার্ভিস চালু করতে হবে, দুটি নৌকা দ্বারা সাধারণ মানুষকে নিশ্চয়তা দিতে হবে যে সাধারণ মানুষ তার প্রাণের ঝুঁকি নেই, তারা শান্তিতে নিশ্চিন্তে যাতায়াত করতে পারে। সেই পরিষেবা চালু করার দাবিতে আজকে আমরা এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি চালু করেছি। যতক্ষণ না আমাদের দাবি পূরণ হচ্ছে, আপনারা বলুন এটা চলবে? বলুন, যতক্ষণ না দাবি পূরণ হচ্ছে এই বিক্ষোভ কর্মসূচি চলবে? জোরে বলে, একটু জোরে বলুন, প্রধানের ঘর অবধি যাক। চলবে? চলবে তো? বন্দে মাতরম।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।